DNA, ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, আমরা সবাই এই নামটা অন্তত জানি। নানা কারণে DNA অনেক বেশি ফেমাস, বিশেষত সবাই মনে করে যে DNA হয়তো কোষের সব কিছুকেই নিয়ন্ত্রণ করে। তো এই ভিডিওতে আমরা দেখব একটা DNA ঠিক কিভাবে গঠিত হয় একটার পর একটা অণু মিলে মিলে। আমরা প্রথমে একটু জানা দরকার যে DNA অ্যাকচুয়ালি একটা পলিমার। পলিমার মানে হচ্ছে তার এরকম মুক্তার মালার মতন একটার পর একটা দানা যুক্ত হয়ে হয়ে পুরো ডিএনএটা তৈরি হয়। এই এক একটা দানাকে বলা হয়ে থাকে এক একটা মনোমার। আমরা জানি DNA এর মনোমারের নাম হচ্ছে নিউক্লিওটাইড, যেই নিউক্লিওটাইডের গঠন আমরা আমাদের আগের ভিডিওটাতে আলোচনা করলাম। সো এই নিউক্লিওটাইড একটার পর একটা জোড়া বেঁধে কিভাবে DNA তৈরি হয় এটাই আমরা এই ভিডিওতে আলোচনা করব। প্রথমত একটু লক্ষ্য করো সবাই, এই জায়গাটাতে একটু নজর দাও। এটা একটা নিউক্লিওটাইড, কিভাবে বুঝলা? ধরো এখানে একটা নাইট্রোজেন বেস আছে, এটা হচ্ছে তোমার সুগার, তোমরা জানো DNA তে একটা সুগার থাকে, আর এটা হচ্ছে DNA ফসফেট গ্রুপ। এটা একটা নিউক্লিওটাইড, ঠিক তার নিচে আরেকটা নিউক্লিওটাইড আছে। দেখো এখানে একটা ফসফেট গ্রুপ আছে, এখানে একটা সুগার আছে, এখানে একটা ডিফারেন্ট ভিন্ন একটা বেজ আছে। ধরো আমরা একটা নাম দিই, ধরো এটা হচ্ছে থাইমিন আর ধরো এটা হচ্ছে গুয়ানিন বেজ। তো থাইমিন আর গুয়ানিন কিভাবে যুক্ত হবে আমরা এই ভিডিওতে সেটাই আলোচনা করব। সবাই একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করো। সুগারের তিন নম্বর কার্বন, এই সুগারের তিন নম্বর কার্বনে একটা হাইড্রোক্সিল গ্রুপ আছে। তাহলে একটা নিউক্লিওটাইডের তিন নম্বর কার্বনের যে হাইড্রোক্সিল গ্রুপ সেটাকে আমরা চিন্তা করতেছি। ঠিক তার পরেরটার পাঁচ নম্বর কার্বন, এই পাঁচ নম্বর কার্বনে একটা ফসফেট আছে। তাহলে একটা বোঝো, একটা সুগারের তিন নম্বর কার্বনের হাইড্রোক্সিল, আরেকটা সুগারের পাঁচ নম্বর কার্বনের ফসফেট, এই দুইটা হচ্ছে এই বিক্রিয়ার জন্য একমাত্র ইম্পর্টেন্ট ব্যাপার। এই তিন নম্বরের হাইড্রোক্সিল আর চার নম্বরের ফসফেট, এই পাঁচ নম্বরের ফসফেট, এরা দুইজন বিক্রিয়া করে, বিক্রিয়া করে তাদের মাঝ থেকে এক অণু পানি বের হয়ে যায়। দেখো এখান থেকে একটা এইচ আর এখান থেকে ওএইচ, এই অংশটুকু পানি হিসাবে বের হয়ে যাচ্ছে। বের হয়ে এই তিন নম্বর কার্বন তার পরের পাঁচ নম্বর কার্বনের সাথে ডিরেক্টলি কানেক্টেড হবে। লক্ষ্য করে দেখো, এই যে তিন নম্বর কার্বন ফসফেট গ্রুপটা দিয়ে পাঁচ নম্বরের সাথে ডিরেক্টলি কানেক্টেড হয়ে যাচ্ছে। তো এটা কি ধরনের বন্ধন আমরা একটু এক্সপ্লেইন করি। একটু লক্ষ্য করে দেখো, এটা হচ্ছে একটা ফসফেট গ্রুপ। ফসফেট হচ্ছে একটা অ্যাসিড, আর সুগারের তিন নম্বর কার্বনে রয়েছে একটা অ্যালকোহল বা ওএইচ, তাহলে এটা হচ্ছে একটা অ্যালকোহল। তোমরা জানো অ্যালকোহল আর অ্যাসিড থেকে পানি বের হয়ে গেলে যে বন্ধনটা তৈরি হয় তাকে আমরা বলে থাকি এস্টার। তো DNA আসলে এক ধরনের এস্টার, কারণ এখানে একটা এস্টার বন্ড তৈরি হয়েছে। একটু চিন্তা করে দেখো, এইখানে যেমন একটা অ্যাস্টার বন্ড তৈরি হয়েছে, ফসফেটের নিচের দিকেও একটা অ্যাস্টার বন্ড তৈরি হয়েছে। তোমাদেরকে এই ছবিটা দেখাই। দেখো এইখানে একটা অ্যাস্টার বন্ড তৈরি হয়েছে এই তিন নম্বরের ওএইচ এর সাথে পাঁচ নম্বরের ফসফেটের, ঠিক নিচেও একটা অ্যাস্টার বন্ড তৈরি হয়েছে পাঁচ নম্বরের ফসফেটের সাথে পাঁচ নম্বরের ওএইচ এর। যেহেতু দুইটা অ্যাস্টার বন্ড এখানে একই সাথে ক্রিয়েট হচ্ছে, তাই DNA এর এই বন্ডটাকে বলা হয়ে থাকে, আমরা এই নামটা সবাই বইতে বারবার দেখি, ফসফো ডাই এস্টার বন্ড। DNA যেই বন্ধন দ্বারা যুক্ত তাকে আমরা বলে থাকি ফসফোডাইএস্টার। ডাই কারণ এখানে দুইটা এস্টার বন্ড আছে, ফসফেট অ্যাসিড দিয়ে এই বন্ডটা তৈরি হচ্ছে তাই নাম ফসফোডাইএস্টার, আর এস্টার হচ্ছে কারণ এখানে অ্যাসিড আর অ্যালকোহল বিক্রিয়া করছে। তাহলে বোঝার ব্যাপারটা চিন্তা করো, একটা নিউক্লিওটাইড তার পরের নিউক্লিওটাইডের সাথে একটা ফসফোডাইএস্টার বন্ড দিয়ে যুক্ত থাকে, এবং লক্ষ্য করে দেখো এই বন্ডটার ডিরেকশন হচ্ছে থ্রি প্রাইম থেকে শুরু করে ফাইভ প্রাইমের দিকে, যে একটা থ্রি প্রান্তের কার্বন আর একটা ফাইভ প্রাইমের কার্বনের সাথে যুক্ত হবে। তো এটা হচ্ছে দুইটা নিউক্লিওটাইড কিভাবে জোড়া লাগতেছে। এখন আমরা একটু দেখব অনেকগুলা নিউক্লিওটাইড কিভাবে জোড়া লাগে। লক্ষ্য করো, আমরা এই রিয়াকশনটা জাস্ট আগের স্লাইডে দেখে আসলাম। এখন আমরা একটু লক্ষ্য করব, দেখো এখানে একটা ওভারঅল স্ট্রাকচারে দেখানো হয়েছে একটার পর একটা অনেকগুলো নিউক্লিওটাইড জোড়া লেগেছে। লক্ষ্য করে দেখো এই যেখানে পিঙ্ক কালারের যে বন্ডগুলো দেখতে পাচ্ছ এই সবগুলাই হচ্ছে তোমাদের ফসফোডাইএস্টার বন্ড। যতগুলো পিঙ্ক কালারের বন্ড এখানে আমি অ্যারো দিয়ে দেখাচ্ছি সবগুলোকে আমরা বলবো ফসফোডাইএস্টার বন্ড। এবং লক্ষ্য করো এখানে একটার পর না, অ্যাডিনিনের পরে গুয়ানিন, তারপরে ইউরাসিল, তারপরে আবার জি, তারপর সি, এরকম অনেকগুলা একটার পর একটা যুক্ত হচ্ছে। এটা হচ্ছে DNA এর একটা মাত্র সুতা। আমরা এত কমপ্লেক্স একটা স্ট্রাকচার বারবার আঁকতে পারবো না, তাই আমরা এটাকে খুব সহজে কি করব, একটা লম্বা দাগ দিব, দিয়ে যতগুলা বেস ততগুলো এরকম সিঁড়ির মতন দাগ বের করব। এখানে অ্যাডিনিনের জায়গায় জাস্ট এ লিখে দিব, এখানে জি ইউ জি সি। তাহলে এই লাইনটা দাগ দিয়ে লেখা যেই কথা, এই পুরা কমপ্লেক্স রাসায়নিক স্ট্রাকচারটা আঁকা একই কথা বোঝায়। এখানে একটু কথা বোঝার আছে, একটু বোঝো। DNA তৈরি করার সময় থ্রি প্রাইমের হাইড্রক্সিলের সাথে ফাইভ প্রাইমের ফসফেট বন্ড করে। তাহলে একটু চিন্তা করো, এই যে লম্বা সুতা তার মাথায় একটা ফসফেট গ্রুপ বিক্রিয়া না করে পুরো ইনট্যাক্ট থেকে যাবে, কারণ এটার ফাইভ প্রাইম বিক্রিয়া করে নাই কারোর সাথে। ঠিক একইভাবে একদম সবচেয়ে নিচেরটার হাইড্রক্সিলটাও ইনট্যাক্ট থেকে যাবে, কারণ এই হাইড্রক্সিলের বিক্রিয়া করার জন্য এর পরে কোনো ফসফেট নেই। তাই আমরা এই পুরা এই লম্বা সুতাটার এক মাথায় লিখে একটা ফসফেট আর এক মাথায় লিখে একটা হাইড্রক্সিল। আমরা সবাই জানি ফসফেট থাকে পাঁচ নম্বর কার্বনে, তাই এটাকে লিখে ফাইভ প্রাইম। হাইড্রক্সিল থাকে তিন নম্বর কার্বনে, তাই এটাকে লিখে থ্রি প্রাইম। তাই একটা সুতাকে এইভাবে চিহ্নিত করা হয়, তার যেই পাশটা ফসফেটটা খালি থাকে সেটাকে আমরা বলি ফাইভ প্রাইম এন্ড, আর যেটাতে হাইড্রক্সিল খালি থাকে সেটাকে আমরা বলে থাকি থ্রি প্রাইম এন্ড। এইভাবে আমরা DNA এর একটা সুতাকে জেনারেলি চিহ্নিত করে থাকি। এখন লক্ষ্য করো, DNA আমরা জানি একটা দ্বিসূত্রক গঠন, সেই দুইটা সুতা কিভাবে তৈরি হচ্ছে লক্ষ্য করো। এটা আমরা আগের স্লাইডে দেখে আসছি যে একটা সুতার গঠন কিরকম। লক্ষ্য করো দুটা সুতা কিভাবে আসলে যুক্ত হয়। এখানে খুব ইন্টারেস্টিং, একটা সুতার অপোজিটে যে আরেকটা সুতা আসবে তার ডিরেকশন একটু ডিফারেন্ট। এই সুতাটা হচ্ছে five prime to three prime end. একটু তাকিয়েও দেখো যে এর সুগারগুলো উপর থেকে নিচের দিকে আসতেছে, তার এই মাথায় ফসফেটটা আছে, এই মাথায় হাইড্রক্সিলটা খালি। অন্য সুতাটা হবে উল্টা দিকটাতে, অর্থাৎ তার এই পাশের ফসফেটটা খালি থাকবে আর এই মাথায় থাকবে হাইড্রক্সিলটা। তার মানে DNA এই সুতা দুইটা একটা আরেকটার সাথে সমান্তরাল থাকে বা তাদের ডিরেকশনটা ডিফারেন্ট, তারা সমান্তরাল কিন্তু ডিরেকশন উল্টো দিকে। এই ঘটনাটাকে আমরা ইংরেজিতে সুন্দর ভাষায় বলে থাকি অ্যান্টি প্যারালাল। তো DNA দুইটা সুতা একটা একটার সাথে অ্যান্টি প্যারালাল, কারণ কি তাদের ডিরেকশন একটা আরেকটার উল্টা দিকে। একটাকে বলি five prime to three prime এন্ডে আছে, আরেকটা three prime to five prime এন্ডে আছে। অ্যারোর ডিরেকশন সবসময় দিতে হবে ফাইভ থেকে থ্রি প্রাইম এন্ডে। এখন একটু বোঝো, এই যখন যুক্ত হচ্ছে মাঝখানের যে নাইট্রোজেন বেসগুলো, এই সুতার নাইট্রোজেন বেস আর এই সুতার নাইট্রোজেন বেস একজন আরেকজনের সাথে একটা হাইড্রোজেন বন্ধন দিয়ে যুক্ত হচ্ছে। এবং এখানেই হচ্ছে মেইন নিয়মটা। মনে রাখবে অ্যাডিনিন সবসময় বিক্রিয়া করে থাইমিনের সাথে, তাহলে অ্যাডিনিন সবসময় থাইমিনের সাথে যুক্ত হবে, গুয়ানিন সবসময় সাইটোসিনের সাথে যুক্ত হবে। অ্যাডিনিন সবসময় থাইমিনের সাথে, গুয়ানিন সবসময় সাইটোসিনের সাথে। এবং তাদের স্ট্রাকচার দেখলে বোঝা যায় এখানে মূলত তড়িৎ ঋণাত্মকতার কারণে অ্যাডিনিন আর থাইমিনের মাঝখানে সবসময় একটা দুইটা হাইড্রোজেন বন্ধন হবে, গুয়ানিন আর সাইটোসিনের মাঝখানে সবসময় তিনটা হাইড্রোজেন বন্ধন হবে। তাই যেখানে এ আর টি থাকবে তার মাঝখানে দুইটা ডট দেওয়া হয়, যখন জি আর সি থাকবে তার মাঝখানে তিনটা ডটেড লাইন দেওয়া হয়। খুব ভালো করে মনে রাখবে, এই দুইটা সুতা পাশাপাশি এসে তখনই বন্ধন তৈরি করতে পারবে যদি এর অ্যাডিনিনের পাশে থাইমিন, সাইটোসিনের পাশে গুয়ানিন থাকে। যদি এমন হয় একটা সুতার এই পাশে আছে জি আর ওই পাশে আছে এ, তোমরা জানো জি কখনো এ এর সাথে বন্ড তৈরি করে না, তাহলে ওই সুতা দুইটা এরকম ডাবল হেলিক্স তৈরি করতে পারবেন না। তো মনে রাখবে DNA ডাবল হেলিক্স তৈরি করে যদি এটি এবং জিসি এই বন্ডিংটা সম্ভব হয়, এবং আলটিমেটলি সেই সুতাটাকে আলটিমেটলি এই সহজ স্ট্রাকচারটাকে প্যাঁচালে আলটিমেটলি এই জাতীয় একটা গঠন পাওয়া যায়। তো এটাই হচ্ছে একটা DNA এর রাসায়নিক গঠন।